আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজ একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে R41। বন্ধুরা, R41 নিয়ে নতুন করে আপনাদেরকে কিছু বলার নেই, শুধু এতটুকু বলবো R41 বিশ্বে যতগুলো হোমিওপ্যাথিতে সেক্সুয়াল উইকনেসের জন্য বা সেক্সুয়াল বা যৌন দুর্বলতার জন্য যতগুলো প্রোডাক্ট রয়েছে, সবচেয়ে বেশি যে বহুল ব্যবহৃত প্রোডাক্টটি সারা বিশ্বের বেশিরভাগ পুরুষ যে প্রোডাক্টটির প্রতি আস্থা রাখে সেই প্রোডাক্টটাই হচ্ছে এই R41। বন্ধুরা, এটা তৈরি করেছেন ডাক্তার রেকওয়েক অ্যান্ড কোং। এই ওষুধটি 20 মিলি এবং এই ওষুধটির একটি বিশেষ গুণ হচ্ছে এটা আপনাকে দ্রুত আস্তে আস্তে সুস্থ করে তুলবে এবং এই ওষুধটা টানা 6 মাস সেবন করলেই একজন ব্যক্তি যৌন দুর্বলতা থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। অবশ্যই এই ওষুধটার সাথে আরও কিছু প্রোডাক্ট যেমন হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট, ডামিয়া প্লান্ট, এই ওষুধগুলো সেবন করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটির সেবনবিধি হচ্ছে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 বার সেবন করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।